আসসালামু আলাইকুম। যাদের ফেসবুক বিজনেস পেজ আছে আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কিভাবে ফেসবুক পেজ সঠিক নিয়মে পোস্ট আপলোড করবেন এবং প্রফেশনালি কিভাবে আপলোড করবেন। হোম সফটওয়্যার তো সার্চে গিয়ে লিখবেন Facebook creator studio, Facebook business, এখানে ক্লিক করবেন। প্রোফাইলটা লগ ইন করতে হবে আগে, লগ ইন উইথ ফেসবুক এখানে ক্লিক করবেন। তো আপনাদের এখানে পাসওয়ার্ডটা দিয়ে সাইন ইন করে নেবেন। লগ ইন দিলাম। এটাই হচ্ছে ফেসবুক পেজ, কিভাবে এখান থেকে পোস্ট আপলোড করবেন এবং সঠিক নিয়মে প্রফেশনাল কিভাবে আপলোডগুলো করবেন। এখানে লেখা আছে ক্রিয়েট পোস্টে ক্লিক করবেন আপনারা। ক্রিয়েট পোস্টে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন অর্থাৎ এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে যদি আপনাদের অন্যান্য সোশ্যাল মিডিয়া কানেক্ট থাকে তাহলে চাইলেও এখান থেকে পোস্ট আপলোড করতে পারেন, না চাইলে এখান থেকে কেটে দিতে পারেন। তো আমি ইনস্টাগ্রামটি আমার এখান থেকে আনসিলেক্ট করে দিচ্ছি। তো দেখতেছেন এখান থেকে আপনাদের যে কোনো ভিডিও, ফটো বা ইমেজ, তো আমি আমার ইমেজটা এখান থেকে আপলোড করে দিচ্ছি। ফটো এখানে ক্লিক করার পর আপনারা ব্রাউজ হয়তো এখানে না থাকতে পারে, আপনারা ব্রাউজে ক্লিক করে ছবিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। ইমেজটা সিলেক্ট করার পর দেখতেছেন এখানে আপলোড নিচ্ছে, দেখতেছেন পোস্টটা কোনো আপলোড নিচ্ছে। তো এখানে লেখা আছে পোস্ট ডিটেলস, এখানে আপনারা টেক্সট বা ক্যাপশন সেটা আছে আপনারা ওটা লিখে দিবেন। তো আমার একটা ক্যাপশন দিচ্ছি এখানে, তো আমি একটা ক্যাপশন দিয়ে দিলাম, এখানে টেক্সটটা দিয়ে দিলাম এবং এখানে আপনারা হ্যাশট্যাগও ইউজ করতে পারবেন। তো এখানে আর কোনো কাজ নেই, আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে এসে দেখবেন ছোট্ট করে লেখা আছে পাবলিশ, একটা লেখা আছে, এখানে ক্লিক করবেন আপনারা। এখানে যদি আপনারা শিডিউল করতে চান তাহলে শিডিউল করতে পারেন। তো আমি কেটে দিলাম এখন।
দেখেন আমাদের পোস্টটা পাবলিশ হয়ে গেছে অলরেডি, দেখতেছেন এখানে আমাদের পোস্টটা পাবলিশ। ফেসবুকে গিয়ে দেখেন পোস্টটা আসলে কি আপলোড হয়েছে কিনা। তো আমার আইডিতে গেলাম, দেখেন পোস্টটা আপলোড হয়ে গেছে আপনাদের। আজকের ভিডিও এতটুকুই। কীভাবে প্রফেশনালি আপলোড করবেন এবং এভাবে যদি আপনারা আপলোড করেন তো আপনাদের পেজটা আরও গ্রো হবে। তো আজকের ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম।